অনেক সময় আমাদের schedule caste, schedule tribe employee যারা আছে তারা অনেক জায়গায় ডিপ্রাইভ হয়ে থাকে। যেমন আপনার প্রমোশনের ক্ষেত্রে বলুন, ট্রান্সফারের বেলায় বলুন, যে কোনো কথাবার্তায় বড় যারা অন্য কাস্টের অফিসার আছে তাদের ধমকিতে অনেক সময় অনেক এমপ্লয়িরা একটু চুপ হয়ে যায়। তাদের জন্য আমরা সবসময় কাজ করে থাকি। আমাদের এই যে All India Schedule Caste and Schedule Tribe Employees Association যেটু আছে, সেটা প্রত্যেক জায়গায় সর্বদা সবসময় সক্ষম থাকে। বিশেষ করে আমাদের এখানে শ্রী অর্জুন বাসফোর মহাশয়ের তত্ত্বাবধানে লামডিং ডিভিশনের উনি কনভেনার, ওনার তত্ত্বাবধানে আমাদের এই যে সংগঠন লামডিং ডিভিশনে খুব ভালোভাবে কাজ করে যাচ্ছে। আমরা আগামী দিনেও আমরা বাবা সাহেব বি আর আম্বেদকরের আশীর্বাদ নিয়ে আমরা এগিয়ে যাব। আমাদের যেসব শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব বাইরে আছেন, কোথায় যদি বঞ্চিত হন আমাদের কাছে আসুন, আমরা সব সময় আপনাদের পাশে থাকব। যেভাবেই হোক আমরা ফাইট করে আপনার আদায় করে নেব আপনার যে ফেসিলিটিগুলো আছে। আমাদের অ্যাকচুয়ালি দেখেন, আমাদের এই রেলওয়েতে অনেক ফেসিলিটি পাওয়া যায় আমরা এসসি এসটি এমপ্লয়িদের জন্য, কিন্তু অনেক বাইরা হয়তো এইগুলা জানেন না, বুঝেন না, পড়েন না। আমরা ওদেরকে বারবার অনুরোধ করি যে তোমরা বাবা সাহেব আম্বেদকরের জীবনী পড়ো, আমার রেলের এসসি এসটি এমপ্লয়িদের যেসব রুল রেগুলেশন আছে সেগুলো পড়ো, দেখো। আজকাল নেটের মধ্যে একদম ক্লিয়ার পাওয়া যায়, এগুলা সব কিছু পাওয়া যায়। এগুলা দেখার জন্য আমরা সবসময় বলে থাকি। লামডিং থেকে যারা আসছেন, আমাদের লামডিং থেকে আসছেন আমাদের সেক্রেটারি প্রেসিডেন্ট লামডিং ব্রাঞ্চের, ওনারাও আজকে প্রায় গুয়াহাটি, এই দেখুন গুয়াহাটি, নিউ গুয়াহাটি থেকে অনেক আমরা নেতৃবৃন্দ আসছেন, এসে এইখানে সুন্দর সুষ্ঠুভাবে আমাদের আজকের যে এজিএম সেটা পরিচালনা করেছেন। আমরা সবাইকে ধন্যবাদ জানাই।
आप सभी को जय भीम। साथियों, आज All India S C S T Railway Employee Association Lumding division के अंतर्गत हम लोग जो है तेरहवें ए जी एम मीटिंग प्रोग्राम को यहाँ पे अटेंड कर रहे हैं, जो कि हमारे डिवीज़न के सेक्रेटरी श्री अर्जुन बासफोर सर जी और डिवीज़न के प्रेसिडेंट अश्विनी कुमार पासवान जी के नेतृत्व में जो है ये किया गया। और आज का ये जो मीटिंग था ये सिलचर ब्रांच ने जो है इसका ऑर्गेनाइज किया, जिसको हम लोग तहे दिल से धन्यवाद देते हैं। और इस मीटिंग के अंतर्गत, इस मीटिंग में जो है लामडिंग डिवीज़न के अंतर्गत आने वाली जितनी भी ब्रांच हैं, सभी ब्रांच के पदाधिकारी और यहाँ पे जो है सदस्य उपस्थित रहे। तो मैं उन सभी पदाधिकारियों को एक बार तहे दिल से फिर से धन्यवाद देता हूँ कि वो लोग अपने संगठन को मजबूत करने के लिए, अपने अस्तित्व को मजबूती के साथ, दावेदारी के साथ पेश करने के लिए और रेल के अंदर में जो है हमारे संगठन की कितनी जो है बड़ी भूमिका होती है अपने लोगों को उनका हक अधिकार दिलाने के लिए। और जब भी किसी S C S T association के साथ कोई भी तरह का घटना होती है या उनको उनके अधिकारों से वंचित की जाती है तो हमारा All India S C S T Railway Employee Association जो है पूरी दमखम के साथ जो है उनका अधिकार और उनको न्याय दिलाने के लिए जो है लड़ता है और सामाजिक न्याय जो है सभी तक पहुंचे ऐसा वो काम करता है। तो हम सभी लोग All India S C S T Railway Employee Association के अंदर काम करने वाले लोग हैं, जो कि बाबा साहब भीमराव अंबेडकर को मानने वाले लोग हैं और बाबा साहब भीमराव अंबेडकर की विचारधारा को हम लोग जो है जन जन तक पहुंचाने का काम भी करते हैं, क्योंकि बाबा साहब भीमराव अंबेडकर जी का जो विचार है और उनकी जो विचारधारा है, या हम कहें कि उनका जो दिया हुआ बताया हुआ मार्ग है वो मानव कल्याण और समाज कल्याण के लिए है। तो उस पथ पर हम लोग जो है चाहते हैं कि सभी लोग चल कर के मानव मात्र के भलाई के लिए, मानव मात्र के कल्याण के लिए काम करें। तो इसी के साथ मैं अपनी वाणी को विराम देता हूँ। जय भीम।
আমরা আজকের আজকের ডিভিশনাল এজিএম আমরা প্রতি বছরের ন্যায় এইবারও আমরা আমরা division divisional annual meeting Silchar ব্রাঞ্চে করা হয়েছে। ব্রাঞ্চের শুরু মিটিংয়ের শুরুতে প্রথমে আমার আমরা আমাদের যে প্রভু আম্বেদকর, বাবা সাহেব আম্বেদকরের প্রতিচ্ছবিতে আমরা প্রদীপ প্রজ্বলন করার পর আমরা পুষ্পদান দিয়ে তারপর আমাদের অনুষ্ঠানের কর্মসূচি স্টার্ট করা হয়েছে। এই আজকের এই মিটিংয়ে গুয়াহাটি, নিউ গুয়াহাটি, করিমগঞ্জ, লামডিং আমাদের যতগুলো ব্রাঞ্চ আছে, বদরপুর সব ব্রাঞ্চের সদস্যরা এবং আমাদের সভাপতি এবং সম্পাদক সব ব্রাঞ্চের উপস্থিত হয়েছেন। আমাদের সংগঠনের ডেভেলপমেন্ট এবং সমাজের ডেভেলপমেন্ট নিয়ে আমরা এই মিটিংয়ে আমরা আলোচনা করি, কিভাবে ডেভেলপমেন্ট হবে সেগুলো বিষয় নিয়ে আমাদের এই মিটিং হয়ে থাকে।
All India Schedule Caste and Schedule Tribe Railway Employees অ্যাসোসিয়েশনের Lumding divisional annual general meeting আজ আমাদের এই শিলচর রিক্রিয়েশন ক্লাবে হয়েছে। আমরা বাবা সাহেব বি আর আম্বেদকরের মতাদর্শী, আমরা সব সময় আমরা দলিত পিছপড়া মানুষের জন্য কাজ করে থাকি।